এই বোঝানোর জন্য শুধু এতটুকু। ইজ আমার তো যখন তোমাকে আমি নির্দেশ দিলাম, তোমাকে নির্দেশ দিলাম, ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছি, আর তুমি ফেরেশতাদের মজলিসে বসে আছো, মানে তোমাকে হুকুম দিয়েছি, তোমাকে নির্দেশ দিয়েছি, কেন তুমি সেজদা করলে না? কালা, ইবলিস বলল, আনা খায়রুম মিনহু, আমি আদমের চাইতে শ্রেষ্ঠ। কেন শ্রেষ্ঠ? যুক্তি শুনেন। খালাক্তানি মিন নারিন, আমাকে আগুন দিয়ে তুমি সৃষ্টি করেছো, ওয়া খালাক্তাহু মিন তিন, আর তাকে কাদামাটি দিয়ে সৃষ্টি করেছো। তিন মানে রসাল কাদা মাটি, শুখা মাটি নয়, সেই জন্য বললাম তিন। আর তোরাব যদি হইতো তো ধুলা মাটি। জি হ্যাঁ, তো মিন তিন, কাদা মাটি দিয়ে সৃষ্টি করলে ওকে, আর আমাকে আগুন দিয়ে সৃষ্টি করলে আমি কি করে সিজদা করতে পারি? ও কোন যুক্তি পেশ করলো? আগুন জ্বলে ওপর দিকে যায়, আর ঢেল ছুড়লে হ্যাঁ বা কাদা ছুড়লে নিচের দিকে যায়, তো ওকে কেন সিজদা করবো? এই যুক্তি হচ্ছে দলিলের সামনে যুক্তি পেশ করা। আল্লাহর আদেশের সামনে কেউ যদি যুক্তি পেশ করে তাহলে সেটা হক না বাতিল? বাতিল। এই জন্যই এই জন্যই সালাফগণ বলেছেন, সালাফগণের উক্তি ইবনে কাসির নকল করেছেন, আউয়ালু মান কাসা ইবলিস, প্রথম যুক্তি পেশ করেছিল ইবলিস শয়তান। এই পৃথিবীতে প্রথম যুক্তি কে দাঁড় করেছিল? ইবলিস শয়তান। কোন যুক্তি? অযৌক্তিক যুক্তি। কোন যুক্তি? বাতিল যুক্তি, আল্লাহর হুকুমের সামনে, দলিল প্রমাণের সামনে যুক্তি। তাহলে বোঝা গেল যে আজকেও যদি ইবলিস ছাড়া কেউ অন্য ইবলিসের রাস্তায় চলতে চায়, তাহলে কোরআনের আয়াত আছে, রসুলের হাদিস আছে, আর ওর সামনে যুক্তি পেশ করবে। আল্লাহ বলছেন আল্লাহ আরশে রয়েছেন, ঠিক না? আর কেউ যদি বলে কেমন করে পৃথিবী তো গোল, এটা আমাদের এই ভাই শোনালো যে ইন্টারনেটে এক বেদাতি বক্তা বলছে পৃথিবী, হ্যাঁ এক মুফতি বলছে, বলছে এইগুলো হলো মুফতি, এগুলো ইবলিস, ইবলিসের তরিকা চলনে ওয়ালা মুফতি। পৃথিবী হচ্ছে গোল, যখন গোল হচ্ছে তাহলে আমরা যদি ধরেন এদিকে আসি তো আমরা ওপরে বলবো, তো নিচের লোকেরা কি করে বলবে? হ্যাঁ, বোঝা গেছে এ কথা না বলছে? তো আল্লাহ বলছেন আর রহমান ও আলাল আরশিস্তাওয়া আমিনতুম মান ফিস সামাই, তিনি উঁচুতে রয়েছেন। বলছে পৃথিবী গোলাকার, যুক্তি এটা কেমন করে হয়? এইরকম বহু জিনিস রয়েছে, বহু বিষয়ে কোরআন এবং হাদিসের দলিল আছে, ওর সামনে যুক্তি। যেমন ওসুল ফিকাতে রয়েছে এক মযহাবের, এটা হচ্ছে যুক্তির সামনে, কিসের সামনে? কোরআন এবং হাদিসের দলিলের সামনে যুক্তি পেশ করা, এটা হচ্ছে ইবলিসি যুক্তি। বলছে আবু হুরাইরা আর আনাস বিন মালিক এরা অত ফাঁকি সাহাবী ছিলেন না, কত বড় বেয়াদবি। এটা যদি একটা খ্রিস্টান বলতো তো বড় মিছিল বেরোতো মুসলিম দেশে, এটা ইহুদি বললে মিছিল বেরোতো, হ্যাঁ, আর বিক্ষোভ আর ভাঙচুর করতো, ঠিক না? হ্যাঁ, যে একটা হিন্দু বলতো তাহলে একবার উথাল পাথাল শুরু করে দিতেন বাংলাদেশে। কিন্তু ওসুলে ফেকাতে যেহেতু বলা হয়েছে কোনো অসুবিধা নেই, ওসুলে ফেকাতে পড়ানো হচ্ছে, নুরুল আনোয়ারে আছে, বোঝা গেছে?
আর বুখারীর টিকা তো আছে, সাহারানপুর দেওবন্দ থেকে ছাপা বুখারীর টিকাতেও আছে। কি আছে যে আবু হুরায়রা আর আনাস যেহেতু গায়র ফাকি সাহাবী, অথচ আবু হুরায়রা ফতোয়া দিতেন সাহাবায়ে কেরামদের জামানায়। আনাস দশ বছর খেদমত করলেন, তারপরে পণ্ডিত হইতে পারে, ফাকি নাকি হইতে পারলেন না। এই মযহাবে, এই মযহাবের ভণ্ডদের কাছে, আমি বলবো না যে মযহাব ইমাম আবু হানিফার কাছে, আবু হানিফার কথা নয় এটা, এটা ইমাম আবু হানিফা কখনো বলতে পারেন না, আবু ইউসুফ মুহাম্মদও বলেননি। এগুলি হচ্ছে পরবর্তীকালের গোঁড়াদের কথা, বিদাতীদের কথা। মযহাবের নামে এরা বিভ্রান্তি ছড়িয়েছে। জি, তাহলে কি করতে হবে যখন এরা গায়ের ফাঁকি, এখন শোনেন, গায়ের ফাঁকি এক বেয়াদবি করলো করলো এত বড়, তারপরে বলছে তাদের হাদিস যদি কেয়াসে জালির বিপরীত হয়, কেয়াসে জালি মানে স্পষ্ট যুক্তি, কেয়াস মানে যুক্তি, স্পষ্ট যুক্তির যদি পরিপন্থী হয় তাহলে যুক্তিকে ঠিক রাখার জন্য তাদের হাদিসগুলি ছেড়ে দিতে হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ কথা বানিয়ে বলি না, যদি কেউ দেখতে চান, আর যারা ফাজেল কামেল পড়েছেন তারা আমার কাছে এসে স্বীকার করেছেন, আমি নিজে পড়েছি, পড়িয়েছি কি সব কিতাব। জি, যার ফলে আমি কোনো কথা শুনে বলি না, আমি ওইসব শোনা কথাতে বিশ্বাস করি না। জি, তো আল্লাহ পাক হেফাজত করেন। এটাকে কি বলা হবে? এটা হচ্ছে ইবলিসি যুক্তি। রসুলের হাদিসের সামনে কি করতে হবে? কেয়াসকে মানতে হবে। না, কেয়াস কখন? যখন কোরআনে কারিমে স্পষ্ট নেই, রসুলের হাদিসে স্পষ্ট নেই, উম্মতের ইজমা, সাহাবায়ে কেরামের ইজমা ঐক্যমত পাওয়া যায় না, তখন কোন মাসলার ক্ষেত্রে বলতে পারেন যে এই ক্ষেত্রে কেয়াসকে সামনে নিয়ে আসি। এইরকম কেয়াস আছে ইসলামে স্বীকৃত, কিন্তু হাদিসের সামনে আয়াতের সামনে যুক্তি পেশ করবে, এটা হচ্ছে ইবলিসি তরিকা। তো এই যুক্তি পেশ করলো যে আমি ওকে কি করে সেজদা করব, আমি আগুনের সে মাটি। অথচ এই যুক্তি তার ভুল। প্রথম কথা, এই যুক্তি আল্লাহর আদেশের সামনে, আল্লাহর আদেশের বিপরীত, তাহলে তার যুক্তি বাতিল আর আল্লাহর আদেশ স্বীকৃত হক, ঠিক না? জি।